আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের যুক্তিবিদ্যা প্রথম পত্রের সিলেট বোর্ডের পূর্ণাঙ্গ সলিউশনটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও কার কয়টা এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন, এটা হচ্ছে ক সেট। তো দেখো, একের অ্যান্সার হচ্ছে লগোস, এটার শব্দের অর্থ হচ্ছে চিন্তা। দুইয়ের অ্যান্সার অ্যারিস্টটল। প্রশ্নগুলো তোমরা দেখে নিবা। তিনের অ্যান্সার হচ্ছে ব্যক্তার্থ। চারের অ্যান্সার হচ্ছে তিনটি, পাঁচের অ্যান্সার আম, ছয়ের অ্যান্সার ছয়ের অ্যান্সার হচ্ছে এক ও তিন, সাতের অ্যান্সার ঘ, আটের অ্যান্সার সরল, নয়ের অ্যান্সার এক দুই তিন সবগুলাই। এরপরে দশের অ্যান্সার খ অবধারণ, এগারোর অ্যান্সার কোনো মানুষ নয় অমর, বারোর অ্যান্সার এটি মতার্থের অংশ, বারোর অ্যান্সার এটা। তেরোর অ্যান্সার হচ্ছে ব্যক্তিগত অবিচ্ছেদ্য, চোদ্দোর অ্যান্সার হচ্ছে ক, পনেরোর অ্যান্সার সম্পর্কের নাম। তো এরপর যদি ষোলো থেকে আমরা দেখি, ষোলোর অ্যান্সার চার, সতেরোর অ্যান্সার এক ও দুই, আঠেরোর অ্যান্সার সততা, উনিশের অ্যান্সার ও, বিশের অ্যান্সার মধ্যপদ, একুশের অ্যান্সার খ, বাইশের অ্যান্সার হচ্ছে এক ও দুই, তেইশের অ্যান্সার দুই, এরপরে চব্বিশের অ্যান্সার মিল, পঁচিশের অ্যান্সার চিন্তা, ছাব্বিশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, সাতাশের অ্যান্সার অবরোহ, আটাশের অ্যান্সার আরোহ, উনতিরিশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই। এরপরে তিরিশের অ্যান্সার হচ্ছে নেতিবাচক বাক্য। তো এই ছিল সিলেট বোর্ডের আজকে অনুষ্ঠিত যুক্তিবিদ্যা প্রথম পত্রের এমসিকিউ এর সমাধান। তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হলো এবং কার কয়টা এমসিকিউ হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।